হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই খুবই ভালো আছো আশা করছি। তো আমরাও খুব ভালো আছি। তো এখন আমি এখান থেকে আমার এই ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি জিরের জল খাবো, তো তার সাথে একটু ছাতুও মিশিয়ে নিই, কারণ একটু ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে যায় তাই জন্য। আর এই যে রোজের জন্য এই রোজ যে ভাত খাই তার চাল ভিজিয়ে দিয়েছি। তো আর তারপর থেকে আমি আর মানে ব্লগ করার টাইম পাইনি। এই এখন আবার ওমকে স্নান করিয়ে নিয়ে এসে এই এখন আবার তোমাদের সাথে আবার একটুখানি গেলাম কথা বলতে। তো ওকে এখন স্নান টান করিয়ে এখন ক্রিম টিম মাখাচ্ছি। তো মাখিয়ে টাখিয়ে এখন ও একটুখানি খেলাধুলা করবে। তো আমরা ততক্ষণ আমি এদিকে কাজ টাজ করে নেব। তো দেখতে থাকো আমার ব্লগটা তোমরা সবাই। এই আর একজন স্নান টান করে এখন রেডি, তার ক্রিম নিয়ে এখন বসে বসে খেলছে। তো আমারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এই বিনা দিয়ে এসছে, এখন ঘর ঝাড় দিয়ে মুছছে এখন। তো এরপরে এখন এগুলো হয়ে যাওয়ার পরে এখন এবার খেতে বসবো আমরা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই বিনাদি যাবে বলে ব্যাগ ফেলছি, তো চাবি দেবে বলে। তো চাবিটা নিয়ে নেওয়ার পরে চাবিটা নিয়ে নিই, নিয়ে নিলে তারপরে আবার কিছু কাজ আছে, জামা কাপড় টামা কাপড় তোলার বাকি আছে, এগুলো সব তুলতে হবে। তো যাই হোক, চলো দেখতে থাকো। এখন ওনার খেলার মুডে এসছে। তো এখন এমনিও বিকেল হয়েছে, ও এখন বিকেল হলেই ওকে নিয়ে বেরোতে হবে। তো এখন ওই জন্য ওর আমার ব্লগ তোমরা যারা ডেলি দেখো তারা জানো যে ওর একটা ব্যাগ আছে খেলনার, তো ওই ব্যাগটা নিয়ে ও খেলবে। তো এখন ওকে নিয়ে এখন বেরোতে হয়েছে, ও না বেরোলে তো মুড অফ হয়ে যায় বিকালে। তো ওই জন্য বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটাও আছে। তো কেনাকাটার আছে মানে আমার বাবা মা মানে ওর দিদুন দাদুন ওকে জামাই ষষ্ঠী উপলক্ষে টাকা পাঠিয়েছে। তো মা বাবা বলে দিয়েছে যে ওর মতন জামা কিনে নিতে। তো সেইটাই জন্যই বেরিয়েছি কেনার জন্য। তো এখন যাব সেখানে কিনতে। তো সেই জন্য আমরা বেরিয়েছি। আরও কিছু কিছু কেনার আছে, তো চলো যতটা পারি শেয়ার করি।
তো আমরা চলে এসেছি কেনাকাটার জন্য। তো এখন দেখা দেখা হচ্ছে। তো যাই হোক, আর কিছু বেশি বলছি না। তো এখানেই আমি আমার আজকের ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.